আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। অনেকেই জানতে চেয়েছেন যে বাংলাদেশে হোমিওপ্যাথির উপরে কোনো কোর্স আছে কিনা বা কোন কোর্সটা করতে পারলে আপনারা একজন হোমিওপ্যাথিক ডাক্তার হতে পারবেন। তো এই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব এবং আজকের আলোচনার বিষয় হোমিওপ্যাথিতে একটা ডিপ্লোমা কোর্স আছে বাংলাদেশে, যে কোর্সটা চার বছর মেয়াদি, পাশাপাশি তার সাথে ছয় মাসের ইন্টার্নি, অর্থাৎ চার বছর ছয় মাসের একটা কোর্স আছে, যে কোর্সটা বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা কাউন্সিল থেকে পরিচালিত হয়ে থাকে। তো এইটা এই কোর্সটা আগে বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ডের আন্ডারে ছিল, পরবর্তীতে সেটা কাউন্সিল করা হয়েছে এবং সেই বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল থেকেই সেই কোর্সটা করানো হয় এবং বাংলাদেশে প্রায় চৌষট্টিটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে এই কোর্সটা চালু আছে এখন পর্যন্ত। অনেকগুলা মেডিকেল কলেজ এখনো প্রক্রিয়াধীন রয়েছে, যেগুলো হয়তো খুব দ্রুত সময়ের মধ্যেই চালু হবে। তো আজকে আমরা জানবো যে চার বছরের এই যে কোর্স এবং পাশাপাশি এই যে ইন্টার্নি কোর্সের মোটামুটি first year, second year, third year এবং ফোর্থ ইয়ারে কোন সাবজেক্টগুলো পড়ানো হয়, এটা নিয়ে আজকে একটু ডিটেলস আলোচনা করব। পরবর্তী একটা ভিডিওতে আমরা কেমন খরচ হইতে পারে এই চার বছরের কোর্সে ইন্টার্নি সহ পরবর্তীতে সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন পাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত কত টাকা কস্ট হইতে পারে সেটা নিয়েও আমরা আলোচনা করার চেষ্টা করব। আমরা আরেকটি ভিডিও আমাদের এই ভিডিওর লিঙ্কে আমরা দিয়ে দিব, আপনারা সেটা দেখে নেবেন। তো ডিএইচএমএস এটা চার বছর মেয়াদি একটা কোর্স এবং তার সাথে ছয় মাসের একটা ইন্টার্নি থাকে এবং আরেকটা কোর্স আছে যেটা বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে করানো হয়, সেটা হলো পাঁচ বছরের কোর্স, এক বছরের ইন্টার্নি, টোটাল ওইটা হলো ব্যাচেলার কোর্স। যাই হোক, তো হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে ডিপ্লোমা কোর্স করার জন্য কি ধরনের যোগ্যতা লাগবে সেটা নিয়েও একটা ভিডিও আমি তৈরি করে দিব, আপনারা দেখে নেবেন। তো চার বছরের যে কোর্সে আমাদের ফার্স্ট ইয়ারে যে সাবজেক্টগুলা বেসিক্যালি পড়ানো হয় তার মধ্যে হোমিওপ্যাথিক নিয়ম নীতি, Organon of medicine, materia medica, পদার্থ রসায়ন, জীববিজ্ঞান, অ্যানাটমি ফার্স্ট পার্ট এবং ফিজিওলজি ফার্স্ট পার্ট। হোমিওপ্যাথি নিয়ম নীতি এই যে সাবজেক্টটা, এটা পঁচাত্তর মার্কের একটা রিটেন পরীক্ষা হয়, তার পাশাপাশি তার সাথে পঁচিশ মার্কের একটা ভাইবা পরীক্ষা হয় বা প্র্যাকটিক্যাল পরীক্ষা আমরা বলতে পারি। এটার মধ্যে দশ মার্ক থাকে আপনার খাতা এবং এবং পরবর্তী পনেরো মার্ক থাকে ভাইবার মধ্যে। অর্গান অফ মেডিসিন, এই মেডিসিনটা প্রায় অনেকগুলা সূত্র আছে যেটাকে হোমিওপ্যাথির সংবিধান বলা হয়। এটা পঁচাত্তর মার্কের পরীক্ষা হয়ে থাকে এবং পঁচিশ মার্কের তার প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়ে থাকে, যার দশ মার্ক খাতার মধ্যে থাকে এবং পনেরো মার্ক আপনার ভাইবা পরীক্ষা। মেটেরিয়া মেডিকা, যেটা হলো মেডিসিনের যে বইটা, সেই বইটা পরীক্ষা নেওয়া হয় পঁচাত্তর মার্কের এবং পঁচিশ মার্ক থাকে তার প্র্যাকটিক্যাল।
পদার্থ রসায়ন এই জায়গার মধ্যে আপনার পঁচাত্তর মার্ক হলে আপনার লিখিত থাকে, অর্থাৎ এই যে পদার্থ রসায়ন বা ফিজিক্স কেমিস্ট্রি এই সাবজেক্টটা বেসিকলি আপনার ইন্টারমিডিয়েট বা হায়ার সেকেন্ডারি আমরা যেটা বলি সেই সিলেবাস অনুযায়ী সাজানো হয়েছে। যেহেতু ডিপ্লোমা পরবর্তী কোর্স সেই জন্য এটাকে এই জায়গাগুলোতে আপনার পদার্থ এবং রসায়নটা আপনার ইন্টারমিডিয়েটের সিলেবাস থেকে পড়ানো হয় এবং এই জায়গায় পদার্থ এবং রসায়ন মিলে পঁচাত্তর মার্কের পরীক্ষা হয় এবং পঁচিশ মার্ক থাকে তার প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালের মধ্যে দশ মার্ক থাকবে লিখিত খাতা এবং পাঁচ মার্ক থাকবে পরীক্ষার হলে প্র্যাকটিক্যাল পরীক্ষা পাঁচ মার্ক এবং দশ মার্ক থাকবে তার ভাইবা। একইভাবে জীববিজ্ঞানও পঁচাত্তর মার্কের পরীক্ষা হয় এবং দশ মার্ক তার খাতা, মানে প্র্যাকটিক্যাল খাতার মধ্যে দশ মার্ক থাকে এবং পাঁচ মার্ক তার পরীক্ষার খাতা পরীক্ষা নেওয়া হয় পাঁচ মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা যেটাকে বলা হয়, এবং পাশাপাশি দশ মার্কের ভাইবা পরীক্ষা থাকে। এই হলো টোটাল পাঁচটা ছয়টা সাবজেক্টে মিলে পাঁচটা সাবজেক্ট, মানে পদার্থ রসায়ন মিলে এক সাবজেক্ট, টোটাল পাঁচটা সাবজেক্টের পরীক্ষা হয় এবং পাশাপাশি অ্যানাটমি পার্ট ওয়ান এবং ফিজিওলজি পার্ট ওয়ান পড়ানো হয়। এটার পরীক্ষা সেকেন্ড ইয়ারে হয়ে থাকে। চলুন আমরা ডিএইচএমএস সেকেন্ড ইয়ারে কোন সাবজেক্টগুলো থাকে। তো ডিএইচএমএস সেকেন্ড ইয়ারে আমরা অর্গান অফ মেডিসিনের একটা পার্ট আমরা পড়েছি ফার্স্ট ইয়ারে এবং সেকেন্ড ইয়ারেরও তার একটা অংশ থাকবে অর্গান অফ মেডিসিন, এবং একইভাবে পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে, পাশাপাশি পঁচিশ মার্কের ভাইবা পরীক্ষা থাকবে। মেটেরিয়া মেডিকা এবং বায়োকেমিক, ওই যে মেডিসিনের যে বইটা সেইটার মধ্যে আপনার পঁচাত্তর মার্কের পরীক্ষা নেওয়া হবে লিখিত পরীক্ষা এবং পঁচিশ মার্ক তার প্র্যাকটিক্যাল থাকবে। হোমিওপ্যাথিক ফার্মাসি এবং ফার্মাকোপিয়া পঁচাত্তর মার্কের পরীক্ষা নেওয়া হবে এবং তার পাশাপাশি তার সাথে পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে। হাইজিন ও পাবলিক হেলথ একইভাবে পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে, পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। তার মধ্যে পঁচিশ মার্ক আমরা আগেই বলে নিয়েছি, সবসময় দশ মার্ক থাকবে খাতার মধ্যে প্র্যাকটিক্যাল খাতায় এবং তার পরবর্তী অংশটা যে পনেরো মার্ক সেটা ভাইবা এবং লিখিত মিলে হয়। অ্যানাটমি পার্ট ওয়ান এবং অ্যানাটমি পার্ট টু এই দুইটা মিলে একটা সাবজেক্ট ফার্স্ট ইয়ারে যেটা অ্যানাটমি পার্ট ওয়ান পড়ানো হয়েছে এবং সেকেন্ড ইয়ারে অ্যানাটমি পার্ট টু পড়ানো হবে, তার দুইটা মিলে পরীক্ষা হবে পঁচাত্তর মার্কের এবং তার সাথে ভাইবা থাকবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে পঁচিশ মার্কের। ফিজিওলজি পার্ট ওয়ান এবং পার্ট টু একইভাবে যেভাবে ফার্স্ট ইয়ারে আপনার ফিজিওলজি পার্ট ওয়ান পড়ানো হয়েছিল সেই পার্ট ওয়ানের অংশ বিশেষ এবং সেকেন্ড ইয়ারে ফিজিওলজি পার্ট টু একসাথে পরীক্ষা হবে পঁচাত্তর মার্কের লিখিত পরীক্ষা এবং পঁচিশ মার্ক হবে তার প্র্যাকটিক্যাল, তার মধ্যে দশ মার্ক থাকবে খাতায়, পাঁচ মার্ক থাকবে লিখিত এবং দশ মার্ক থাকবে ভাইবা। তো আমরা দেখি ডিএইচএমএস থার্ড ইয়ারে কোন সাবজেক্টগুলো পড়ানো হয়। Organon of medicine, Organon of medicine first year, second year এবং থার্ড ইয়ারে পড়ানো হয়। এই অর্গানন অফ মেডিসিনে আমাদের পঁচাত্তর মার্কের পরীক্ষা লিখিত পরীক্ষা হবে, পঁচিশ মার্ক থাকবে প্র্যাকটিক্যাল। ম্যাটেরিয়া মেডিকা, এখানে বায়োকেমিকটা ভুলে চলে আসছে, এড হয়ে গেছে, সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। শুধুমাত্র মেটেরিয়া মেডিকা পঁচাত্তর mark, first year, second year, third year, fourth ইয়ারে মেটেরিয়া মেডিকা অর্থাৎ মেডিসিনের যে বইটা, প্রত্যেকটা মেডিসিন নিয়ে আলোচনা করা হয় এবং সেই আলোচনা অনুযায়ী ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে বিভিন্ন মেডিসিন এর যে সিলেবাস থাকে সেই সিলেবাস থেকে পরীক্ষা হয়ে থাকে। একইভাবে পঁচাত্তর মার্কের লিখিত পরীক্ষা হবে এবং পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল হবে। হোমিওপ্যাথিক দর্শন, এই মেডিসিন, এই যে সাবজেক্টটা, এই সাবজেক্টটার পঁচাত্তর মার্কের প্র্যাকটিক্যাল আমাদের লিখিত পরীক্ষা হবে এবং পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। প্র্যাকটিস অফ মেডিসিন, এই মেডিসিন এই সাবজেক্টের পঁচাত্তর মার্কের লিখিত পরীক্ষা হবে এবং পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। অবস্ট্রাটিক এবং গাইনোকোলজি, এটার পঁচাত্তর মার্কের লিখিত পরীক্ষা হবে এবং পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, যার দশ মার্ক থাকবে খাতায়, পাঁচ মার্ক থাকবে পরীক্ষার হলে লিখিত এবং দশ মার্ক থাকবে ভাইবা। প্যাথোলজি একইভাবে আমাদের গাইনোকোলজির মতো পঁচাত্তর মার্কের লিখিত পরীক্ষা থাকবে, পাঁচ মার্ক থাকবে পরীক্ষার হলে, পাঁচ মার্কের পরীক্ষা হবে প্র্যাকটিক্যাল পরীক্ষা, প্র্যাকটিক্যাল খাতায় থাকবে দশ এবং ভাইভায় থাকবে দশ। একইভাবে ডিএইচএমএস থার্ড ইয়ারের এটা ছিল সিলেবাস। তো ডিএইচএমএস ফোর্থ ইয়ারে যেই সাবজেক্টগুলো থাকবে, ক্রনিক ডিজিজ পঁচাত্তর মার্কের লিখিত পরীক্ষা, পঁচিশ মার্ক প্র্যাকটিক্যাল, মেটেরিয়া মেডিকা মেডিসিনের বই পঁচাত্তর মার্কের লিখিত পরীক্ষা এবং পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল, রোগীলিপি এই সাবজেক্ট পঁচাত্তর মার্কের লিখিত পরীক্ষা থাকবে, পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল থাকবে, প্র্যাকটিস অফ মেডিসিন পঁচাত্তর মার্কের লিখিত পরীক্ষা থাকবে এবং পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে। মেডিকেল আইনবিদ্যা এটা পঁচাত্তর মার্কের পরীক্ষা থাকবে প্লাস পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে। সার্জারিতে পঁচাত্তর মার্কের লিখিত পরীক্ষা থাকবে এবং পঁচিশ মার্কের প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে। এই হলো আমাদের first year, second year, third year এবং ফোর্থ ইয়ারের সিলেবাস। অনেকেই মনে করেন যে হয়তো খুব ইজিলি ডিএইচএমএস পাশ করা যায়, ওনাদের জন্য দুঃখ প্রকাশ করতেছি। এই মেডিসিনগুলো পড়তে হবে, অনেক মেডিসিন আছে, মেডিসিন পড়তে হবে, মেডিকেল সায়েন্সের অনেক পার্ট আছে, সেই পার্ট সম্পর্কে জানতে হবে, মেডিকেল সায়েন্স সম্পর্কে প্রপারলি জানতে হবে, সায়েন্স সম্পর্কে নলেজ থাকা লাগবে, তাইলে একজন হোমিওপ্যাথিক ফিজিশিয়ান হওয়া যাবে। তো এই ছিল total first year, second year, third ইয়ারের সিলেবাস এবং পরবর্তী ছয় মাসের যে ইন্টার্নি থাকে, টোটাল চার বছর ছয় মাসের এই কোর্স ডিএইচএমএস কমপ্লিট করা হয় এবং পরীক্ষা সুষ্ঠুভাবে হয়ে থাকে বাংলাদেশে। তো আপনারা যারা ভর্তি হতে চান অবশ্যই আপনারা এই ভিডিওটা পরিপূর্ণ দেখবেন, দেখার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনাদের পক্ষে সেটা সম্ভব কিনা। আর আমি আশাবাদী আপনারা চেষ্টা করেন, আপনারা দেখবেন হোমিওপ্যাথি নিয়ে জানার চেষ্টা করুন, চর্চা করুন, কোনো কিছুই কঠিন নয়, চেষ্টা করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তীতে ভিডিওতে আলোচনা করব কি ধরনের যোগ্যতা থাকলে আপনি হোমিওপ্যাথিক ডিএইচএমএস কোর্সে ভর্তি হতে পারবেন, কি ধরনের যোগ্যতা থাকলে আপনি বিএইচএমএস কোর্সে ভর্তি হতে পারবেন, বা কত টাকা খরচ হইতে পারে চার বছর ছয় মাসের, বিভিন্ন কলেজ ভেদে হয়তো আলাদা হবে, এটা নিয়েও আমরা আলোচনা করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। যে কোনো ধরনের প্রশ্ন কমেন্ট বক্সে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।